রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে।
আন্দোলনে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষে উত্তাল ঢাকা। ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশ ও ছাত্রলীগের।
বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের সংঘর্ষ চলছে, রীতিমতো রণক্ষেত্রেও পরিস্থিতি।
সাহসী 14 বছরের ছেলে আসলে ভয় ধরিয়ে দেয়। প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু করে এই সরকারের বিভিন্ন জনের মনে আসলে চারদিকে অনেক সম্ভাবনা রয়ে গেছে, অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, যা দিয়ে বোধহয় আওয়ামী লীগ চলে এলো, বোধহয় বাঘ চলে এলো, কিংবা
ভারতে অবস্থান করা শেখ হাসিনার সাক্ষাৎকারে সুনামি চলছে। ক্ষমতা ছাড়ার পর ডক্টর ইউনূসের শান্তিপূর্ণ ঠিকানা হতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা।
বাধ্য, কিছু করার নাই। আগামী তো রাষ্ট্রপতির হাতে অনেক খেলা আছে, সুযোগ পেলে সেই খেলাগুলো কিন্তু রাষ্ট্রপতি খেলবে। রাষ্ট্রপতির খেলাই কিন্তু শেষ খেলা, কিন্তু তার হাতে খেলাটা আসতে হবে, তখনই কিন্তু তিনি খেলাটা ফিনিশ করতে পারবেন। এই খেলাটা রাষ্ট্রপতির হাতে এসেছিল, সেই কারণে রাষ্ট্রপতি খেলে দিয়েছে।
ইউনূসের পতন কিন্তু ঘনিয়ে আসছে, যে কোনো মুহূর্তে কিন্তু ইউনূস পালিয়ে যাবে, যে কোনো মুহূর্তে ইউনূস পালিয়ে যাবে। ইউনূসের সময় ঘনিয়ে আসছে। তাই ইউনূস যখন পালিয়ে যাবে তখন ইউনূসের গ্রামীণ ব্যাংক নামে কোনো কিছু বাংলাদেশের এই দেশের জনগণ রাখবে কিনা সেটা সন্দেহ আছে, কারণ যে কোনো মুহূর্তে ইউনূস পালিয়ে যাবে, গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে না।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষে উত্তাল ঢাকা। মেরুল বাড্ডায় আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশ ও ছাত্রলীগের। রামপুরায় পুলিশ বক্সে আগুন দেবার ঘটনা ঘটে, সেখানে ধাওয়া দেয়া হয় পুলিশ সদস্যদেরকে। যাত্রাবাড়ি শনির আখড়া এলাকাতেও কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। লাঠিসোঁটা নিয়ে মহড়া দেয় বেশ কিছু লোকজন, পরে রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী।
এই পোড়াবাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে, আমি আবারও ধানমন্ডিতে যাব। মানে এই যে নিজন আমিন খানের মতো সাহসী 14 বছরের ছেলে আসলে ভয় ধরিয়ে দেয়। প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু করে এই সরকারের বিভিন্ন জনের মনে, আর তখনই তাদের এই ভয় নাই ভয় নাই, সব শেষ, সব ভেঙে গেছে, কোথাও আওয়ামী লীগ নাই, এসব কথা বলতে হয়।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তিদের, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস সচিব সহ কর্তা ব্যক্তিরা দমকে দমকে যেভাবে আওয়ামী লীগ আর আসতে পারবে না, সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে, কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, আওয়ামী লীগ কোথাও নাই, সারা বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছেন, এসব বলে যত যত মন্তব্য করেন তাতে পরিষ্কার বোঝা যায় এই বোধহয় বাঘ চলে এলো, বাঘ চলে এলো, এরকম একটা ভীতির ভেতরে ক্রমাগতভাবে তারা থাকেন, কিংবা তারা বোঝেন যে এই কসম, তিন সত্যি, গ্যারান্টি এগুলো কথার কথা মাত্র, আসলে চারদিকে অনেক সম্ভাবনা রয়ে গেছে, অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, যা দিয়ে বোধহয় আওয়ামী লীগ চলে এলো, বোধহয় বাঘ চলে এলো, কিংবা ওই যে গোয়েন্দা সূত্রের বরাতে যে খবর বলে রাজনৈতিক পক্ষগুলো কিংবা সরকারের মিত্র সংবাদপত্রগুলো প্রায়শই সংবাদ পরিবেশন করে যে আওয়ামী লীগ নাকি লক্ষ লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে দেশে বিদেশে, ভারতে, বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আসলে এই সব ভয়ে কাতর হয়ে সরকারের এই কর্তা ব্যক্তিরা নানা রকম মন্তব্য করেই যাচ্ছেন আর আওয়ামী লীগকে প্রতিদিন আরো বেশি প্রাসঙ্গিক করে রাখছেন। প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এক বিরাট স্ট্যাটাস দিয়েছেন, যেই স্ট্যাটাসে তার মূল কথা যেটা দিয়ে অনেকগুলো সংবাদ মাধ্যমেই শিরোনাম হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে বা প্রতিদ্বন্দ্বী দলগুলোতে মিলিয়ে গেছে, এই পরিস্থিতিতে নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি তাদের নেই। আরেকটা গেট লক, গ্যারান্টি, তিন সত্যি, কসম দিলাম কথা তারা ক্রমাগত বলেন, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। তো ওই দুই মিলিয়ে তিনি এমন একটা মন্তব্য করেছেন যে তৃণমূল নাই আওয়ামী লীগের, কোনো নির্বাচনে ব্যাঘাত ঘটানোর শক্তি নাই, কাজে কসম দিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবেই হবে। এখন প্রেস সচিব শফিকুল আলমের এই মাথা ব্যথা কেন? যেই দলের কোনো শক্তি নাই, যেই দলের তৃণমূল ভেঙে গেছে, কোনো রকম মানে নেটওয়ার্ক আর নাই, সেই দল একটা লকডাউন ডেকেছিল 13 তারিখ, এবং লকডাউন কর্মসূচিতে তারা তাদের দলের নেতা কর্মী সমর্থকদের মাঠেও নামতে বলে নাই। তারা বলেছিল যে যেখানে আছেন সেখানে বসে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষিত হবে তার প্রতিবাদ জানান, মানে ঘরে থাকুন, করোনার লকডাউনের মতো। তাতেই বাংলাদেশের সরকার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে, এমনকি সীমান্ত প্রহরা থেকে বিজিবিকে সরিয়ে এনে প্লাটুন প্লাটুন বিজিবি পর্যন্ত মোতায়েন রাখতে হয়েছে। আর ফলশ্রুতিতে শেষ পর্যন্ত ঘটনা ঘটেছে এই যে লকডাউন ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ বা আহ্বান জানিয়েছিল মানে একরকমের কাজকর্ম স্কুল কলেজ বন্ধ রাখতে ঢাকাবাসীকে, আর ওইদিকে মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে গেছে। তারপর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা এমনকি গাছের গুড়ি কেটে মহাসড়কে প্রতিরোধ সৃষ্টি করেছেন। এসবের ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে এসেছে। মানে কোথাও সারা দেশের কোথাও স্বাভাবিক জীবনযাত্রা সরকার ধরে রাখতে পারে নাই, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করে, এবং তার পাশাপাশি যেই দলের নাকি কোনো রাজনৈতিক নেটওয়ার্কই নাই, তৃণমূল সম্পূর্ণ ভেঙে গেছে, সেই দলকে প্রতিরোধে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে বেরিয়ে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিদের সঙ্গে সরাসরি আহ্বান জানালেন।
তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে যাতে তারাও সারা বাংলাদেশে অন্তত রাজধানী ঢাকায় মোতায়েন থাকে এবং আওয়ামী লীগ ঠেকাতে তারা যাতে প্রস্তুত থাকে। এরপর জামায়াত সহ ৮ দল, জামায়াতে ইসলামীর ইসলামী ছাত্র শিবিরও রীতিমতো সশস্ত্র, মানে স্ট্যাম্প, ওই যে ক্রিকেট খেলার স্টাম্প ব্যাট হাতে নিয়ে বিভিন্ন রাস্তায় রাস্তায় প্রহরা দিয়েছে, টহল দিয়েছে। সারা বাংলাদেশে তারা বলেছে তারা প্রহরায় রাখবে এবং জামায়াতে ইসলামী সহ ৮ দল সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় সেই প্রহরা অব্যাহত রেখেছে। তাহলে যে দলের কোনো রাজনৈতিক শক্তি নাই, আওয়ামী লীগ এত শক্তিহীন একটা দলের জন্য ঢাল তলোয়ার হাতি ঘোড়া ভাল্লুক সব নামিয়ে কেন প্রতিহত করার ব্যবস্থা করতে হচ্ছে? এই প্রশ্নটা মনে নিশ্চয়ই জাগে। আর তাতেই মনে হয় যে ভয় নাই ভয় নাই ভয় নাই বলে প্রেস সচিব যখন একথা বলছেন, আমার আরেকটা গল্প মনে পড়ে যে অন্ধকারে, গভীর অন্ধকারে যখন গ্রামে মানুষ হাঁটে তখন সে নিজের সঙ্গে বলতে বলতে হাঁটে, এই কথা বলতে বলতে হাঁটে, আসলে খুব ভয় পায়। মানে গ্রামে ওরকম একটা অন্ধকার পরিস্থিতিতে তখন মানে নানা রকম ভয় তো থাকে, পশু পাখি আসতে পারে সে ভয়ও থাকে, এমনকি মানে মানুষের মনে ভূত প্রেতের ভয়ও আসে। তো তখন মানুষ নিজেই নিজেকে বলতে বলতে নাকি হাঁটে, ভয় নাই ভয় নাই ভয় নাই, এবং একটু পর পর হাঁক পারে, কেউ আছিস রে, কেউ আছিস রে। অনেকটা প্রেস সচিব শফিকুল আলমের ব্যাপারটা হয়েছে সেরকম, ভয় নাই ভয় নাই ভয় নাই, আওয়ামী লীগের তৃণমূল নাই নাই নাই, আওয়ামী লীগের আর কোনো রাজনৈতিক নেটওয়ার্ক নাই নাই নাই, কারণ সব সময় ভয় এই বোধহয় আসছে। প্রেস সচিব শফিকুল আলম খুব গুছিয়ে একটা লম্বা স্ট্যাটাস লিখেছেন ইংরেজি এবং বাংলায়। সেখানে তিনি লিখছেন, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দাবি করে এসেছে যে তাদের বিশাল তৃণমূল নেটওয়ার্ক আছে যা যে কোনো নির্বাচন ব্যাহত করতে সক্ষম, কিন্তু গত কয়েকদিনের ঘটনা প্রবাহ প্রমাণ করেছে তাদের বাস্তব মাঠ সংগঠনের ক্ষমতা অত্যন্ত সীমিত। দলটি এখন মূলত ভাড়াটে কিছু টোকাই শ্রেণীর সমস্যা সৃষ্টিকারীর ওপর নির্ভরশীল। প্রেস সচিব বলেন, যারা পরিত্যক্ত বাসে আগুন ধরানো, 30 সেকেন্ডের ঝটিকা মিছিল করা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই ভিত্তিক বিভ্রান্তি ছড়ানোর মতো কাজ করতে পারে। ফলে দলটি কার্যত ফেসবুক নির্ভর এক প্রতিবাদী গোষ্ঠীতে পরিণত হয়েছে, যার মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নাই। ভাবেন, যেই দলের মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নাই, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ক্রমাগতভাবে গত কয়েক সপ্তাহ ধরে বলে যাচ্ছে যে আওয়ামী লীগ তৃণমূল থেকে তাদের কর্মীদেরকে ঢাকায় এনে এসব ঝটিকা মিছিল ঢাকায় করাচ্ছে। মানে একদিকে যেমন ঢাকার বাইরে মিছিল থামছে না, ঠিক তেমনি ঢাকার ভেতরে এই যে হঠাৎ বাংলা মোটরে, ধানমন্ডিতে, আগারগাঁয়ে মিছিল হয়ে যাচ্ছে, পুলিশ যখন সেসব মিছিল থেকে গ্রেফতার করছে তখন তারা দেখছে, এবং মিছিলে থেকে গ্রেফতার হওয়ার পর গ্রেফতারকৃত ব্যক্তিরা আবার তাদের পদ পদবি বলতে ভুল করছেন না, দেখা যাচ্ছে যে নাটোরের ছাত্রলীগের এক কর্মীর সঙ্গে হয়তো বরগুনার যুবলীগের আরেক কর্মী এবং তার সঙ্গে আরেক বরিশালের কোনো বানারীপাড়া ইউনিয়নের কোনো একজন ব্যক্তি, এরা এরা মিলে মিলে মানে তৃণমূলের নেতাকর্মীরা এভাবে সংগঠিত হচ্ছেন যে তারা এসে বিভিন্ন জায়গা থেকে এসে তারা একটা মিছিল ঢাকা শহরে নামিয়ে ফেলছেন এমন প্রতিকূল পরিস্থিতিতে, যখন স্বয়ং মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে রেখেছেন সর্বোচ্চ আইনে ব্যবস্থা নেওয়া হবে এবং এদের বিরুদ্ধে পরে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হচ্ছে।
দেখেন, শুধুমাত্র তাই না, আওয়ামী লীগ আরেক যে চমক দেখানো শুরু করলো গত সপ্তাহ দুয়েক তিনেক আগে থেকে, সেখানে তারা রীতিমতো ছাত্রলীগ ফেনী জেলা বলে হঠাৎ করে গাজীপুরে মিছিল করছে এবং ফেনী জেলার কর্মীরা সকলে এক হয়েছেন বিভিন্ন জায়গায়। এমনকি ধানমন্ডিতে মিছিল হলো দুই দফা, যেখানে ঢাকা 12 আসন, ঢাকা 13 আসন, যা দেখে সন্দেহ হয় যে তার মানে আওয়ামী লীগ এমনকি সংসদীয় আসন ধরে ধরে আওয়ামী লীগের তৃণমূলকে বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সংযুক্ত হতে বলছেন কিনা। তো এই অবস্থা যখন ডিএমপির গ্রেফতার তালিকা থেকে বেরিয়ে আসে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ যখন বারবার সরকারকে বলে যে তারা গ্রেফতার করে কুলাতে পারছেন না, কারণ তৃণমূল থেকে শুধু আসছে ঢাকায় এবং রাতের বাসে, এই গল্পগুলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের বরাতে সংবাদ মাধ্যমে পড়ে জেনেছি যে রাতের বাসে তারা আসছেন, ঝটিকা মিছিল করছেন, আবার চলে যাচ্ছেন। আর পুলিশ বলে রাখছে মেসে মেসে হোটেলে হোটেলে যে তাদেরকে জানাতে, সাধারণ মানুষ তাদেরকে কোনো খবরাখবর দিচ্ছেন না, কাজেই তারা বুঝতেই পারছেন না যে এরা কখন আসছেন, কখন কিভাবে চলে যাচ্ছেন। মাঝখানে ঝটিকা মিছিল থেকে যখন ধরছেন তখন বুঝছেন সারা বাংলাদেশের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় জড়ো হয়ে এই ঝটিকা মিছিলগুলো ঘটাচ্ছেন। তাহলে এমন প্রতিকূল পরিস্থিতিতে যেই দলের তৃণমূল নেতাকর্মীরা জীবনের ঝুঁকি, মামলার ঝুঁকি নিয়ে পথে নেমে এসে মানে একেবারে ব্যতিব্যস্ত রেখেছে সরকারকে, এমনই ব্যতিব্যস্ত রেখেছে যে ওই যে ভয় নাই ভয় নাই ভয় নাই বলতে হচ্ছে, সেই দলের তৃণমূল ভেঙে গেছে। এই নিয়ে এত বড় রচনা উপস্থাপন করার প্রেস সচিবের প্রয়োজনটা কি? যদি সেই দলের তৃণমূল ভেঙেই গিয়ে থাকে, রিসেট বাটনে চাপ দেওয়া হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্ত করাই তো তাদের সবচেয়ে বড় কাজ ছিল, তো তাহলে এই আওয়ামী লীগ নিয়ে আবার এত কথা কিসের? আওয়ামী লীগের বিপরীতে তারা কোন দলকে দাঁড় করিয়েছেন সেটা আবার খুব পরিষ্কার বোঝা যায়। তার 3 নম্বর পয়েন্টে ফেসবুকের পোস্টে তিনি বলেছেন, মানে ভয় নাই ভয় নাই ভয় নাই কেন? পুলিশ, নিরাপত্তা বাহিনী ও স্থানীয় প্রশাসন এখন আরো সংগঠিত। তিনি বলেছেন, সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা দেখলেই বোঝা যায় পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন, ডিসি, এসপি, ইউএনও, ওসি এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও সংগঠিত। সবচেয়ে দক্ষ ও সক্ষম কর্মকর্তাদের নির্বাচন প্রক্রিয়া তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস তারা জাতির প্রত্যাশিত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হবেন। মানে আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছেন গিয়ে তাদের মূল ভরসা, যারা আওয়ামী লীগের বিপরীতে বা নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্রের বিপরীতে, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ভীষণ স্থিতিশীল হয়ে গেছে। প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের শাখায় শাখায় আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, ককটেল বিস্ফোরণ ঘটছে এবং প্রেস সচিব ঢালাও বলে দিলেন বটে যে কিছু টোকাই শ্রেণীর ওপর আওয়ামী লীগ নির্ভরশীল হয়ে গেছে এবং আওয়ামী লীগ ছাড়া মানে আওয়ামী লীগের এই এসব মানে ঝটিকা মিছিলের পাশাপাশি তিনি বাসে আগুন দেওয়া, ককটেলের কথাও বললেন, কিন্তু কই তারা তো ধরে দিতে পারলেন না যে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কোনো নেতা কর্মী কোথাও ককটেল বিস্ফোরণ করছে বা তারা বসে ককটেল বানাচ্ছে। এখন পর্যন্ত ককটেল বানানো হচ্ছে কোথায় সেটাই তো তারা ধরতে পারলেন না। এই পুলিশ, আমার মনে পড়ে ছাত্রলীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কাছ থেকে এ পর্যন্ত এর এই যাবৎকালে একমাত্র যা উদ্ধার করেছেন তা হচ্ছে খিচুড়ি বানানোর সরঞ্জাম। সেপ্টেম্বরের শেষে শেখ হাসিনার জন্মদিন ছিল, তখন গোপালগঞ্জে একদল আওয়ামী লীগ, এই কথাটা আমি ভুলতেই পারি না যে খিচুড়ি বানানোর অপরাধে একদল আওয়ামী লীগ না আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে পুলিশ ধরলো এবং তারা বলল এই খিচুড়ি নাকি শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে বানানো হচ্ছিল। তো ককটেল বানানোর সরঞ্জাম সহ নেতাকর্মীদেরকে গ্রেফতার করছেন না কেন তারা? বরং কই এনসিপির ভবনের নিচে ককটেল বিস্ফোরণের পর যাকে ধরে নিয়ে গেল পুলিশ বা যাকে ধরে দিল এনসিপির নেতাকর্মীরা, প্রথমে তো বেরোলো তিনি ছাত্র শিবিরের কর্মী, তারপর আমরা শুনলাম রিউমার স্ক্যানারে এটা একটা মিথ্যা খবর, ওই ব্যক্তি ছাত্র শিবিরের কর্মী নন। তাহলে ওই ব্যক্তি কার কর্মী, কোথাকার কর্মী সে বিষয়ে কিছু জানা যাচ্ছে না কেন? তদন্ত হয়নি কোনো, মানে আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত জানায় নাই যে কে কোথায় বোমা মারছে, কে কোথায় আগুন দিচ্ছে, কিন্তু প্রেস সচিব জানেন এসব টোকাই শ্রেণীর ওপর আওয়ামী লীগ নির্ভর করছে। কাজেই তার বক্তৃতা যে রাজনৈতিক বক্তৃতা, এবং সেটা হওয়াই স্বাভাবিক, তিনি একটা রাজনৈতিক সরকারের প্রেস সচিব বটে, কাজেই তিনি এ ধরনের বক্তব্য দিতেই পারেন। কিন্তু ভয়টা কোথায় জানেন? ভয়টা হচ্ছে ওই যে 13ই নভেম্বর লকডাউনের মধ্যে, মানে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের প্রধান রাজনৈতিক শক্তি, তার কারণ দেখেন ওই যে 32 নম্বরে একটা ইট নিয়ে আসতে গিয়েছিল প্রত্নতত্ত্বের পুরাতত্ত্বের ওই ছেলেটাই এসব বলেছে উদাহরণ হিসেবে, সে একটা স্কুলে পড়া 14 বছরের ছেলে, তো সে ধানমন্ডি 32 নম্বরের পোড়া বাড়িটা থেকে একটা ইট খুলে নিতে ময়মনসিংহের ভালুকা থেকে এসেছিল এবং তখন পুলিশ তাকে গ্রেফতার করে যে কেন সে বঙ্গবন্ধুর পোড়া বাড়িতে গেল। এবং ওই ছেলেটা পুলিশের গাড়িতে উঠেও নির্ভীকভাবে বলতে থাকে, আমি তো অস্বীকার করি নাই, আমি একটা ইট নিতে এসেছি, এটা আমার একটা শখ। আর সেই ছেলেটাকে যখন পুলিশ শেষ পর্যন্ত 14 বছরের ছেলে বলেই সম্ভবত, যে দেশি বিদেশি মানবাধিকার সংস্থা, বিদেশি মানবাধিকার সংস্থাকে উত্তর দিয়ে পার পাওয়া যাবে না, তাই যখন ছেলেটি অবশেষে মুক্তি পেল, সেই ছেলেটি বাড়ি গিয়ে বলল যে এই 32 নম্বরে আমি আবার যাব। এবং সেই ছেলেটি বলল এই পোড়া বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে, আমি আবারও ধানমন্ডিতে যাব। মানে এই যে নিজন আমিন খানের মতো সাহসী 14 বছরের ছেলে আসলে ভয় ধরিয়ে দেয় প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু করে এই সরকারের বিভিন্ন জনের মনে। আর তখনই তাদের এই ভয় নাই, ভয় নাই, সব শেষ, সব ভেঙে গেছে, কোথাও আওয়ামী লীগ নাই, এসব কথা বলতে হয়। নিজন আমিন খান নামের এই 14 বছর বয়সী ছেলেটা বলেছে যে ইনশাল্লাহ আমি আবারও ধানমন্ডিতে যাব এবং এই ঐতিহাসিক পোড়াবাড়ি একদিন বাংলার এক তীর্থস্থান হিসেবে পরিচিত হবে, এটাই আমার আশা। এই কথা সে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় বলেছে, সেই ভিডিও বার্তা ভাইরাল। আরেক নারী আজিমপুরের গৃহিণী, সেই মহিলা গিয়েছিলেন সেই 13 তারিখে ধানমন্ডি 32 নম্বরে জয় বাংলা স্লোগান দিতে, কিংবা গিয়েছিলেন এবং তারপর জয় বাংলা স্লোগান দেওয়া মাত্র তাকে এমন পিটুনি দিলেন আরেক নারী কর্মী, রাজনৈতিক কর্মী, পরে জানা গেল তিনি এনসিপির নেত্রী, তিনি লাঠি হাতে প্রস্তুতি ছিলেন যে ধানমন্ডি 32-এ আসবে কেউ না কেউ, কোনো না কোনো দোসর, এবং তিনি পেটাবেন। ওই নারীকে বেধড়ক পেটানো হলো, কারণ তিনি কেন ধানমন্ডি 32-এ গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছেন। আর প্রেস সচিবের যেই প্রধান রাজনৈতিক শক্তি পুলিশ, পুলিশ এখন তাকে হত্যা প্রচেষ্টা মামলা দিয়েছে এবং সেই জুলাই হত্যা প্রচেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে ওই নারী সালমা ইসলামের বিরুদ্ধে বলা হয়েছে তিনি গত বছর 19শে জুলাই আন্দোলন চলার মধ্যে ধানমন্ডিতে এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনার করা মামলায় সন্দেহভাজন আসামি।
এবং সেই মামলায় বিবরণে লেখা হয়েছে 19শে জুলাই রাত আনুমানিক 10টা 40 মিনিটে বাদী ও আরো অনেকে ধানমন্ডির স্টার কাবাবের সামনে মিছিল করছিলেন, মানে 2024-এ। এ সময় কতিপয় আসামিদের নির্দেশে অন্য আসামিরা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও 14 দলীয় জোটের সশস্ত্র সন্ত্রাসীরা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, কাটা রাইফেল, পিস্তল, দেশি রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল, রড ও বাঁশের লাঠি নিয়ে সুসজ্জিত হয়ে পূর্ব পরিকল্পিতভাবে নিরীহ ছাত্রছাত্রীদের তাদের ন্যায্য দাবি থেকে উৎখাত করার লক্ষ্যে অনবরত গুলি বর্ষণ করতে থাকে এবং তার ফলে একটি গুলি বাদীর পিঠে লেগে পেট দিয়ে বেরিয়ে যায়। এখন এই মামলায় ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ সহ 37 জনের নাম উল্লেখ ছিল, কিন্তু অবশ্যই আজিমপুরের এই গৃহিণী সালমা ইসলামের নাম উল্লেখ ছিল না। এখন তদন্ত কর্মকর্তা বলছেন যে ঊর্ধ্বতন স্যারদের নির্দেশে ওনাকে এ মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। ঊর্ধ্বতন স্যাররা কিভাবে যে আওয়ামী লীগ আর এই জয় বাংলা বলা লোক আর 32 নম্বরে যে জয় বাংলা বলে পিটুনি খেতেও রাজি মানুষদের গলা টিপে ধরবেন আর বুঝতে পারছেন না। তাই বলছেন ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আওয়ামী লীগের আর তৃণমূল নাই।
বাংলা একটি প্রবাদ আছে, আন্দায় আন্দাজ করে লাথি চড়ে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানে না, হাতির সাইজও জানে না। আন্দা মনে করে আমি লাথি মেরেছি, হাতি মরে গিয়েছে বা হাতি ভয় পেয়ে পালিয়ে গিয়েছে। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর এই আন্দাগুলা, এই শিবিরের মোনাফিকগুলা, এই টোকাই সমন্বয়কগুলা তারা মনে করেছে আন্দোলন করলে, বঙ্গভবন ঘেরাও করলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করবে এবং সরকারকে প্রেশার ক্রিয়েট করলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে ফেলবে। কিন্তু এই আন্দাগুলা অনেক চেষ্টা করার পরেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাতে পারেনি এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অপসারণ হননি। সাংবিধানিকভাবে বাংলাদেশে দুজনই এখন শুধু বহাল আছে, একজন হচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আরেকজন হচ্ছেন সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তাদের লোক হওয়ার কারণে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে অপসারণ করানো তেমন বেশি চেষ্টা করে না, কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ছিল তাদের মেইন টার্গেট। অনেক অপমান করেছে, অনেক অপদস্থ করেছে, জাস্ট বাধ্য হয়ে যাতে পদত্যাগ করুক, এবং নাকি গৃহবন্দীও রাখা হয়েছে, নজরবন্দিও রাখা হয়েছে। এত কিছু করার পরও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তারা নরম করতে পারেনি। শেষ পর্যন্ত তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে নত হতে হলো। এই কিছুদিন আগে মলম হাসনাত একটি বক্তব্য বলেছে, জুলাই সনদপত্রের আদেশ জারিতে যদি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সিগনেচার আসে বা সিগনেচার তিনি করে বা ওনাকে দিয়ে করাতে হয়, তাহলে আমাদের সকল সমন্বয়কদেরকে, সকল এনসিপি নেতাদেরকে, যারা জুলাই যোদ্ধা আছে তাদেরকে বুড়িগঙ্গায় ডুবে মরা উচিত। আরে ভাই, এই বৃহস্পতিবার তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জুলাই সনদপত্রের আদেশ জারি করেছেন। এখন তাহলে তোমরা সকল জুলাই যোদ্ধা, টোকাই সমন্বয়ক সহ এনসিপি নেতারা সব বুড়িগঙ্গায় ডুবে মরো, দেখি তোমাদের কথার কত জোর। এই টোকাইগুলা মাইক পাইলে শুধু গালবাজি করতে পারে, কাজের কাজে কিছুই হয় না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সকল খেলায় ওনার হাতে রেখেছিল, এই জুলাই সনদের আদেশ জারি ওনার হাতেই ছিল। ওনার সাথে অনেক বৈঠক করার পরে বাধ্য হয়ে ওনার হাতে সিগনেচারটা করাতে হয়েছে, তিনি সিগনেচার করেছে। এটা লজ্জা, তোমাদের জন্য লজ্জা। এত চেষ্টা করেও তোমরা রাষ্ট্রপতিকে অপসারণ করাতে পারোনি, এত অপমান অপদস্থ করার পরও রাষ্ট্রপতিকে পদত্যাগ করাতে পারোনি। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির সিগনেচারে তোমাদের জুলাই সনদপত্র আদেশ জারি হলো। এই তো স্বৈরাচারী তো কিন্তু এই রাষ্ট্রপতিকে নিয়োগ দিয়েছিল, তাই নয় কি? এই স্বৈরাচারী তো তোমাদের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়োগ দিয়েছিল, তাই নয় কি? এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এই সরকারকে টিকিয়ে রেখেছে, আবার তোমাদের জুলাই সনদপত্র আদেশ জারি করেছে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। দুজনই কিন্তু ওই স্বৈরাচার ফেসিস্ট শেখ হাসিনার নিয়োগকৃত। এটা তোমাদের জন্য লজ্জা। গালবাজি করে সকল জায়গায় জিতা যায় না, বাস্তবতা মেনে নিতে হয়। তোমরা চেয়েছিলা এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দিয়ে জুলাই সনদপত্র আদেশ জারি করতা, তারপরে তোমরা কি করতে, একটা আন্দোলন করতা, বাধ্য করতা সরকারকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং ওয়াকারুজ্জামানকে যাতে অপসারণ করা হয়। তারপরে তোমরা ওই সংবিধান ছুড়ে ফেলে দিতা, নতুন সংবিধান তোমরা নিজেরা নিজেরা বানাইতা, রাষ্ট্র এই ডক্টর ইউনূসকে রাখতা তোমরা রাষ্ট্রপতি, তারপরে তোমরা ক্ষমতায় আজীবন থাকতা, তোমরা যা বলতা তাই আইন, এই প্ল্যান করছিলে। রাষ্ট্রপতি সেটা হতে দেয়নি, রাষ্ট্রপতির হাতেই কিন্তু তোমাদের জুলাই সনদপত্র আদেশ জারি হয়েছে। তাই রাষ্ট্রপতির হাতে যে অনেক খেলা আছে আমি বলেছিলাম, এটাও সেই খেলার মধ্যে একটা। বাধ্য, কিছু করার নাই। আগামী তো রাষ্ট্রপতির হাতে অনেক খেলা আছে, সুযোগ পেলে সেই খেলাগুলো কিন্তু রাষ্ট্রপতি খেলবে। সে কারণে আমি সবসময় রাষ্ট্রপতিকে নিয়ে ভিডিও করলে বলি, রাষ্ট্রপতির খেলাই কিন্তু শেষ খেলা, কিন্তু তার হাতে খেলাটা আসতে হবে, তখনই কিন্তু তিনি খেলাটা ফিনিশ করতে পারবেন। এই খেলাটা রাষ্ট্রপতির হাতে এসেছিল, সে কারণে রাষ্ট্রপতি খেলে দিয়েছে। আগামীতে রাষ্ট্রপতির হাতে যদি কোনো খেলা আসে, রাষ্ট্রপতি শক্ত হাতে সেই খেলা খেলবে। রাষ্ট্রপতিকে ভয় দেখিয়ে, রাষ্ট্রপতিকে বিভিন্ন ধরনের গেমিং করে মেটিকুলাস ডিজাইন করে অপসারণ করতে পারবে না, পদত্যাগ করাতে পারবে না। এটাই হচ্ছে রিয়েলিটি। রিয়েলিটি যত তাড়াতাড়ি মেনে নিবা ততই তোমাদের জন্য ভালো, কারণ তোমাদের গালবাজি করো এটা প্রমাণ হয়ে গিয়েছে। কারণ তোমরা এখন রাষ্ট্রপতির হাতে আদেশ জারি হয়েছে জুলাই সনদপত্র, এখন তোমরা কেউ কিন্তু তোমাদের কথা মতো বুড়িগঙ্গার মধ্যে ডুব দিয়ে মরবে না। কারণ হাসনাত তুমি নিজেই বলেছো, তোমার বক্তব্য ইউটিউবে আছে, তাই নয় কি? এটাই হচ্ছে বাস্তবতা। স্বৈরাচার যতই বলো, সকল জায়গায় কিন্তু বাংলাদেশে স্বৈরাচার বিদ্যমান। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বাংলাদেশে বিদ্যমান থাকবে। স্বৈরাচার বলো, ফেসিস্ট বলো, মেনে নিতে হবে। যতই ভাস্কর্য ভাঙো, যতই শহীদ মিনার ভাঙো, যতই মুক্তিযুদ্ধের স্মৃতি সিম্বল সকল কিছু ভেঙে ফেলো, কোনো লাভ নাই। কারণ এই হৃদয়ের মধ্যে যে বঙ্গবন্ধুকে মানুষ লালন পালন করে, এই হৃদয়ের মধ্যে যে মানুষ মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, তাকে কিভাবে তোমরা ধ্বংস করবা? কিছুদিন আগে 8 বছরের একটা শিশু বঙ্গবন্ধুর বাসভবনে গিয়েছিল ধানমন্ডির 32-এ, তাকে তোমরা মেরে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছো। জাস্ট বঙ্গবন্ধুর ভাঙা বাড়ির একটা ইট নিয়েছে বিদায়, এবং তার ব্যাগের মধ্যে মুক্তিযুদ্ধের বই পেয়েছে বিদায়। এটা ধিক্কার তোমাদের জন্য, লজ্জা তোমাদের জন্য। বাংলাদেশের মধ্যে কি মুক্তিযুদ্ধের বই পড়া কি অপরাধ? ধানমন্ডি 32 দেখা কি অপরাধ? একটা এইটের ছেলে বঙ্গবন্ধুকে মনে প্রাণে ধারণ করে, একটা এইটের ছেলে মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে, এটা কি তার অপরাধ? সে কি সেখানে জঙ্গিবাদ প্রমোট করতে গিয়েছে? সেখানে সে কি কোনো ধরনের মব করতে গিয়েছে? কিছুই করতে যায়নি। একজনের ভালো লাগা ভালোবাসা থাকতেই পারে, সেটাকে তোমরা কিভাবে মুছবা? সেটাকে তোমরা কিভাবে ভেঙে দিবা? পারবা না। তোমরা না 5ই আগস্টের আগে বলতা আকাশ কাঁপে না, আসমান তুই কাঁদিস কেন রে, বিভিন্ন ধরনের গান লাগাই লাগাই কান্নাকাটি করতা না? একটা ইন্টার ফার্স্ট ইয়ারের ছেলেকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, তখন আসমান ভেঙে পড়েছে, কিভাবে এই কাজটা করলো, নিরীহ একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু সে শিবিরের কর্মী অ্যাক্টিভ, সেটা কিন্তু 5 আগস্ট পরবর্তী সময় শিবিরের শফিকুল ইসলাম মাসুদ তাকে স্টেজে ডেকে নিয়ে ক্লিয়ার করে দিয়েছে। সে কিন্তু পুলিশ হত্যার সাথে পুরোপুরি জড়িত ছিল, পুলিশকে হত্যা করার পর ঝুলিয়ে রেখেছিল, সে কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল ডিবির তদন্তের মাধ্যমে। তখন কিন্তু তোমরা সমালোচনা করেছিলে। এখন ক্লাস একটা এইটের ছেলেকে ভয় দেখিয়ে মেরে তার ব্যাগের মধ্যে শুধু মুক্তিযুদ্ধের বই আছে যে সে বঙ্গবন্ধু 32-এর ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধুর বাড়ির ইট নিয়েছে বিদায় তাকে পুলিশে দিয়েছে। এখন কিন্তু আসমান কাঁপে না, ধনও কাঁপে না, তাই না? তখন কিন্তু তোমাদের আসমান ধন সবকিছু কেঁপে গিয়েছিল। এটাই হচ্ছে রিয়েলিটি। রাজাকারের বাচ্চারা তাদের অপরাধকে ঢেকে ফেলতে পারে, অপরাধকে তারা পজিটিভ বা মানুষের কাছে প্রচার করে এমনভাবে দেখায় যাতে তারা রাইট, কিন্তু অন্যরা অপরাধ না করলেও তারা রাইট থাকলেও তাদেরকে এমনভাবে প্রমোট করে যে তারাই অপরাধী। কারণ মুক্তিযুদ্ধের বই রাখাটাই মনে হচ্ছে অপরাধ, ধানমন্ডি 32-এর থেকে ইট নেওয়াটাই হচ্ছে অপরাধ, কিন্তু তাদের শিবিরের কর্মী পুলিশকে মেরে ঝুলিয়ে দিয়েছে যে সেটা জিহাদ, সেটা অপরাধ না।
সে ছোট হলো, সে বড় যোদ্ধার কাজ করেছে, তাকে যোদ্ধা বানিয়ে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে শিবির আর মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির পার্থক্য। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির যারা, তারা পড়াশোনায় বিশ্বাসী, তারা জঙ্গিবাদী বিশ্বাসী না। আর শিবিরের কর্মীরা পড়াশোনায় বিশ্বাসী হলো, পড়াশোনার পাশাপাশি তারা জঙ্গিবাদী বিশ্বাসী। তাদের সাথে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির তরুণদের সাথে এই পার্থক্য। বাংলাদেশের যেগুলো মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির তরুণরা আছে, তারা পড়াশোনা করে, তারা জঙ্গিবাদকে কিভাবে রুখে দিতে হয় সেটাও জানে। কিন্তু এই শিবিরের কর্মী তারা ট্যালেন্টেড হলো, পড়াশোনা করলো, তারা জঙ্গিবাদকে রুখে দেয় না, বরং জঙ্গিবাদ প্রমোট করে। আর তারা মুনাফিকি কার্যকলাপের সাথে জড়িত থাকে। সে কারণে বাংলাদেশের সকল সাংবিধানিক কাঠামো ধ্বংস করে দিয়েছে তারা। দুটাই সাংবিধানিক পদ আছে, রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী প্রধানের, ওটাও তারা ধ্বংস করে দিতে চেয়েছিল। সে কারণে অনেক অপমান অপদস্থ করেও তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাতে পারেনি। শেষ পর্যন্ত চেয়েছিল জুলাই সনদপত্র আদেশ জারির ক্ষেত্রে যাতে রাষ্ট্রপতি সিগনেচার করতে না পারে, সেটাও চেয়েছিল, কিন্তু বাধ্য হয়ে করতে হয়েছে, কিছুই করতে পারেনি। এটা হচ্ছে আল্লাহর বড় খেলা, আল্লাহর মায়ের বড় মায়ের। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুই তোমাদেরকে শেষ শিক্ষা দিয়ে ছাড়বে যদি ওনার হাতে শেষ খেলাটা যায়। একটু অপেক্ষা করুন, বাধ্য হয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে অনেক কাজ নিয়ে যেতে হবে, বুঝতে পেরেছেন? রাষ্ট্রপতি চুপ্পু কোনো ধরনের প্রতিবাদ করবে না, অকপটে সেগুলো সাইন করবে, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভালো করে জানে কোন বিষয়গুলো ওনার কাছে যাবে এবং কোন বিষয়গুলো উনি সিগনেচার করতে হবে। তাই অপমান করো, অপদস্থ করো, ভয় দেখাও, মেরে ফেলার চেষ্টা করো, কোনো লাভ নাই। উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তিনি নিজেই তার বক্তব্য অনেকবার বলেছেন। তাই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদেরকে ভয়ভীতি দেখিয়ে দমাতে পারবেন না, সেটা প্রমাণ করে দিয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর খেলা যে শেষ খেলা, আমি এতদিন ধরে যে বলেছি সেটা ভুল বলিনি, এখন কিন্তু প্রমাণিত আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।